Hello friends, welcome to my channel. আজকে আমি একদম নিরামিষ কাঁঠাল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে যদি নিরামিষ কাঁঠালের তরকারি রান্না করা হয় তাহলে মাছ মাংসের প্রয়োজন পড়বে না, বা চৈত্র সংক্রান্তির দিনেও কিন্তু এইভাবে নিরামিষ কাঁঠালের তরকারি রান্না করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই নিরামিষ কাঁঠালের তরকারিটা আমি কিভাবে রান্না করব। কাঁঠালের তরকারি রান্না করতে আমার লাগবে চীনাবাদাম। তো প্রথমে আমি এগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াইতে সামান্য একটু তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক থেকে দেড় মুঠো চীনাবাদাম। এখন এইগুলিকে কমাচ্ছে ভেজে নিতে হবে। তবে ভাজার সময় লক্ষ্য করতে হবে একদম কালো ভাব যাতে না হয়। কালো হয়ে গেলে কিন্তু অনেক সময় তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বাদামগুলিকে ভেজে নামিয়ে নেওয়ার পর এখন আমি এইগুলিকে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। আবারও কড়াইতে তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া দুইটা আলু। তারপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আলুগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। ভেজে নেওয়া আলুগুলিকে নামিয়ে নেওয়ার পর একই তেলের মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া সাতশো গ্রাম কাঁঠাল। কাঁঠালগুলিকে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে, বাকিটা রান্নার সময় ভালোভাবে হয়ে যাবে। তবে চেষ্টা করবেন কাঁঠালটা একটু ভালো দেখে নিতে। অনেক কাঁঠাল পাংশে ভাব লাগে, তখন এর স্বাদ কিন্তু অনেকটা কমে যায়। তো এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে কাঁঠালগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নেব। ভেজে নেওয়া কাঁঠালগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও দিয়ে দেব দুই চামচের মতো সর্ষের তেল। একই সঙ্গে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে বাটারও কিন্তু ব্যবহার করতে পারেন। ঘি আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এবারে ফোড়নের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা পাঁচ ফোড়ন, দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ, তিন থেকে চারটা লং। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া একটা টমেটো, দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি তিন চারটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ করে। তবে নিরামিষ তরকারির মধ্যে ঝালের পরিমাণটা কম দিতে হবে। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এগুলিকে ভালোভাবে কষে নিতে হবে।
তো মশলাগুলিকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব বাদামের পেস্ট, যেগুলো আমি প্রথমে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। জারটা দিয়ে দিয়ে দেব সামান্য একটু জল। এখন এইগুলিকে মিশিয়ে নিতে হবে। তবে বাদাম বাটা দেওয়ার পর বেশি সময় নিয়ে কষাতে হবে না, যেহেতু বাদামগুলি আগে থেকে তেলে ভেজে নেওয়া। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া কাবলি বুট মটর। তো এখানে আমি সাদা মটর কাবলি বুট মিশিয়ে প্রায় দুইশো গ্রাম হবে। তো এইগুলিকে আগের দিন ভিজিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। মটরগুলি ভালোভাবে সিদ্ধ হবে, তবে একদম গলে যাবে না, সেইভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। একই সঙ্গে দিয়ে দিলাম ভেজে নেওয়া আলু, কাঁঠাল। এইগুলিকে মিশিয়ে নিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। তো সবগুলি উপকরণ আবারও চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা অবশ্যই ব্যবহার করতে হবে, তবে জলের পরিমাণটা সবজিগুলি যাতে জলের নিচে ডুবে থাকে ঠিক এইভাবে ব্যবহার করতে হবে, কারণ সবজিগুলি সিদ্ধ হয়ে যাওয়ার পর আর একটু কমে যাবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তবে ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব। তো প্রায় কুড়ি মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো সবজিগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলার পরিবর্তে ভাজা মশলা ব্যবহার করতে পারেন। ভাজা মশলা ব্যবহার করলে এর স্বাদ কিন্তু আরও বেশি ভালো আসবে। দিয়ে দেব এক চা চামচ চিনি। চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ কসুরি মেথি। মেথি পাতাগুলিকে হালকা একটু গরম করে এভাবে গুঁড়া করে দিতে হবে। তবে মেথি পাতাটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিয়েও কিন্তু রান্না করা যাবে। আবারও দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করতে হবে। চার থেকে পাঁচ মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করলে ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে।
তো চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর হয়েছে। ঝোলটা যাতে এমন থাকে ঠিক এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। তো লবণ আর চিনিটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এইভাবে নিরামিষ কাঁঠালের তরকারি রান্না করলে ভাত ও রুটি দুইটার সঙ্গে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।